আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা এই পদ্মা নদীর পাড়ে আছি, ধুলসুরা না ধুলসুরা, একবারে খুব পরন্ত বিকেলে সুন্দর একটি পরিবেশে কিছু কথাবার্তা বলছি। তো আমার সাথে আছেন আমার বাবাজি, ওনার বাবা আমার একই মুর্শিদের, আমার মুর্শিদের প্রথম দিকের মুরিদ ছিলেন। তো এখানে হঠাৎ করে পেয়ে গেছি, এখান দিয়ে যাচ্ছিল, তো বাপ বেটা এখানে পাশাপাশি বসেছি, ভালো লাগছে, কারণ এটা ওনার বাড়ির পাশেই, ওনার এলাকা। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই যে সেটা হলো, আল্লাহ বলেছেন যে তিনি জন্ম নেন না, কাউকে জন্ম দেনও না, তিনি ঘুমান না, নিদ্রা নাই। তাহলে আমরা যে জন্ম নিলাম, আসলে কি জন্ম নিলাম, এবং আমরা আসলে কি আমরা নিজেরাও কিছু জন্ম দিতে পারি? খুব একটা জটিল কঠিন কথা আর কি। এই বিষয়টাকে গ্রহণ করা অনেকের কষ্ট হবে, তবে আমি বলবো যারা এই কথাগুলোকে গ্রহণ করতে পারবেন না তারা না শুনলে সমস্যা নাই, এবং যদি শোনেন, যদি কোনো মনে প্রশ্ন জাগে সেটা কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। এখানে আমাদের জাহিদ ভিডিও করছে, তো ওই ভিডিওগুলো ছাড়ে। আল্লাহ বলেছেন কোরআনে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি জন্ম নেইনি, কাকে জন্ম দেইনি। তাহলে আমরা যে জন্ম নিয়েছি, আসলে আমি কি জন্ম নিয়েছি? যদি সূক্ষ্মভাবে লক্ষ্য করা হয় তাহলে দেখা যায় যে আমাদের দেহটা পঞ্চভৌতিক। আমরা যে পাঁচ জাত বলি, এদবাড়ি নূরে এসে এবং তারপর বায়ু, অনল, বাড়ি, মাটি, এগুলোকে যদিও জাত বলি, এগুলো সৃষ্টি জগতের সেফাতি জাত। এই কথাগুলো বুঝতে হবে। অর্থাৎ এটা একরকমের সেফাতের মধ্যে, অর্থাৎ আল্লাহর সত্তা ব্যতীত জগতে যা বিকাশ লাভ করেছে সবই তার সেফাতি রূপ, সবকিছুতে তার গুণ রাশি, তার গুণকীর্তন হচ্ছে। এই নদী বয়ে চলছে সাগরের দিকে, অর্থাৎ পানির ধর্ম সে উঁচু থেকে নিচুর দিকে গড়িয়ে যায়। মহাসাগর বিশাল, তার পানি বিভিন্নভাবে এই বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছে, তাহা আবার হিমালয় হয়ে হিমবাহ হয়ে আমাদের পদ্মা, ওখান থেকে এখানে আবার জলস্রোতে আবার সেই মহাসাগরের দিকে ফিরে যাচ্ছে। আমার মনে হয় আমাদের সৃষ্টির রূপান্তর বিবর্তন। অনেকে আমার এই রূপান্তর বিবর্তন, বিবর্তন শব্দ শুনলে তো অনেকে নাস্তিকও বলে ফেলেন। বিবর্তন মানে একটা অবস্থা থেকে রূপান্তর হয়ে বিবর্তিত হয়ে আরেকটা অবস্থা হওয়া। যদি সূক্ষ্মভাবে খেয়াল করি, আমি একটি শুক্রকীট ছিলাম, সেখান থেকে বিবর্তিত হয়ে একটি শিশু মাতৃ ডিম্বের সাথে নিষেক ঘটার পরে আমি একটি ছোট্ট শিশু রূপে ধীরে ধীরে বিবর্তিত হলাম এবং বা রূপান্তর বলতে পারেন। অর্থাৎ খালাক শব্দটাকে যদি আমরা দেখি, সৃষ্টি করা, একটা অবস্থা থেকে আরেকটা অবস্থা। আল্লাহ একটা অবস্থায় আগেই রেখেছিলেন, ওই অবস্থা থেকে একটা আত্মা, একটা নূর, সেই নূর সে চেতনা, চেতনামণ্ডিত একটি শক্তিকে সৃষ্টির মধ্যে আকৃতি দান করা, এটা আল্লাহর তৌহিদের একটি জটিল সাবজেক্ট। এটাকে আমরা কখনোই বুঝতে চাই না, এটা নিয়ে আমরা দ্বন্দ্ব করি, অথচ বুঝতে পারলে খুব ভালো হয়। একটা শক্তিকে আমরা বস্তুতে নিয়ে আসতে পারি না, কখনোই কখনোই পারি না। বিজ্ঞান বস্তুকে ভেঙে ভেঙে নতুন নতুন শক্তি উৎপাদন করছে, পরমাণুকে ভেঙে পারমাণবিক বোমা বানাচ্ছে, কাঠকে জ্বালিয়ে আগুন উৎপন্ন করছে, বা কাঠ দিয়ে নৌকা জাহাজ অনেক কিছু সৃষ্টি করছে। অর্থাৎ একটা অবস্থা থেকে আরেকটা অবস্থা বানাচ্ছে। কিন্তু কোথাও তো দেখি না যে কিছু আগুন দিয়ে একটা গাছ তৈরি করতে পারছে মানুষ। কিন্তু আল্লাহ তো এই শক্তিকে বস্তুতে রূপান্তর করে। তাহলে এই বিষয়গুলো আমাদের মাথায় কেন ধরে না? এই জন্য আমি বলতে চাচ্ছি, আমরা যে শক্তি, আল্লাহ স্পষ্ট করে বলেছেন, সেই নূর জাত আসমান পরিব্যাপ্ত আল্লাহর যে নূর, সেই নূর আল্লাহ সেখান থেকে আমর বা আদেশ হতে, কলির রূহ বিন আমরে রব্বি, আল্লাহ বলতেছেন যে আমি সমস্ত রূহকে আমার আমর হতে, আদেশ হতে সৃষ্টি করেছি। এবং আসলে সৃষ্টি, খালাক শব্দটা আমি যে বললাম সৃষ্টি করেছি কথাটা, তা আমার ভুল হয়ে গেল, কারণ এখানে আমি রূহ শব্দের জন্য আমি খালাক শব্দটা বহুবার খুঁজেছি, কেউ পেয়ে থাকলে জানাবেন আমাকে, আমি তাকে ধন্যবাদ দেব। কিন্তু এই রূহ শব্দের ব্যাপারে খালাক সৃষ্টি বা রূহ জন্ম হয়েছে এরকম শব্দ যদি কেউ পান আমাকে জানাবেন। আমি সত্যকে জানতে চাই, আমার মনে অনেক বাসনা যে সত্যকে জানবো, বুঝবো। এবং যদি কেউ ভালো কথা বলে, অনেকের ধারণা এমন, আজকাল এমন অনেক পীর বের হয়েছে, তার ভিতরে এত অহংকার, এত আত্মগরিমা, সে এমনভাবে কথা বলে যে সে সব জেনে ফেলেছে। আমি তো প্রতিনিয়ত একটা গাছের কাছে, একটা পশুর সামনে দাঁড়ায় শিক্ষা গ্রহণ করি। যে গাছটায় কয়েকদিন আগে ফল ছিল না, এখন নতুন ফল আসছে, আমি এই গাছটার দিকে তাকাই আমি একটা জ্ঞান অর্জন করি যে কি তৌহিদ, কি একত্ববাদ, আল্লাহর কত শান, আল্লাহর হামদ কিভাবে ঘটতেছে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে। এখানে কত গুলমূলতা, চর জাগে যেখানে নদীর কিছু বালি পড়ে, অথচ সেখানে হঠাৎ করে অনেক গাছপালা শুরু হয়, সেখানে সাপ, ব্যাঙ, অন্যান্য জীবজন্তু ধীরে ধীরে কিভাবে আবাস গড়ে তোলে, এগুলো নিয়ে ভাবতে গেলে বিস্মিত হতে হয়। এই জন্যে মূর্খতা নয়, অন্ধত্ব নয়। আমার একটা স্লোগান যে অন্ধত্ব নয়, এসো আলোর পথে। এই জন্য আমার যারা ইয়াং জেনারেশনের বাজান বাবাজি ভাইরা এবং যারা সত্যকে জানতে চায়, আমি যতটুকু বুঝি সেটুকু জানার জন্য বলছি, আল্লাহ এই রুহকে তার আদেশ হতে ফুৎকার করেছে। নাফাক্তু ফিহিমের রুহি, আদমের মধ্যে ফুৎকার করা হয়েছে। প্রকৃতপক্ষে যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা প্রকৃতপক্ষে উচ্চ পর্যায়ের মহাপুরুষ হয়, তারা আসলে জান্নাতি মানুষই হয়, তারা জান্নাতি মাকানে অবস্থানকারী আদম পর্যায়ের ব্যক্তি হয়। এই জন্য আল্লাহ আদমকে বলেছেন ফিল আরদে খলিফা, খলিফা অর্থাৎ প্রতিনিধি। এই কোনো রাষ্ট্রীয় খেলাফত নয়, এইটা কোনো রাজ্যের নির্দিষ্ট কোনো জমি জমার মালিক হয়ে খেলাফত প্রাপ্ত হওয়া বা কোনো দুনিয়াবি কোনো সম্পদের মালিক হয়ে খেলাফত প্রাপ্ত হওয়া, এরকম বিষয় নয়। অর্থাৎ এই জাহান্নাম চক্র হইতে যে ব্যক্তি, যে জায়গা চামড়া পোড়ানো পাল্টানো, এই জগতের জাহান্নাম চক্র থেকে যে উদ্ধার পেল, খেলাফত পাইল, অর্থাৎ এই চক্রটা থেকে যে মুক্তি পাইল, সেই হলো ফিল আর্দে খলিফা। ফি মানে মধ্যে, আল আর্দ, আল আর্দ বলতে মহাপুরুষের দেহ বোঝানো হয়। অর্থাৎ একটা মহাপুরুষের দেহে অবস্থানকালে যেই ব্যক্তি মুক্তিপ্রাপ্ত হইল, এই জাহান্নাম চক্রের অবস্থানগুলি থেকে যেই ব্যক্তি মুক্ত হইল, জান্নাতি পরিবেশ গঠন করলো, জান্নাতি মাকান লাভ করলো, ওই ব্যক্তি ফিল আর্দে খলিফা, ওই ব্যক্তিকে আদম বলা যায়। তাহলে এই পর্যায়ের আদমকে গঠন করেছেন আল্লাহ নিজে। তিনি সর্বপ্রথম তার পরিচয় দিয়েছেন রব্বুল আলামিন, রব গুরু, মহাজগতের রব, এই রব গুরু পরিচয় দিয়েছেন। কিন্তু আল্লাহ একটা নাম থাকলেই পারতেন, তিনি জগৎকে বোঝানোর জন্য তার বিভিন্ন সিফাতমণ্ডিত নাম দিয়ে জগৎকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। তিনি রব রূপে আমাদেরকে যেমন প্রতিপালন করছেন, সেই রকমভাবে আবার একটা মানুষ গুরু যিনি মহাপুরুষ, তার মধ্যে রবের পরিচয় ভেসে উঠেছে, ওই ব্যক্তি সরাসরি বস্তুবাদী মানুষকে তার জ্ঞান রূপ পানি দিয়ে দলিত মৈথুন করে তিনি আদম পর্যায়ের ব্যক্তিতে রূপান্তর করতেছেন। যাই হোক, কোনো কিছু একটা বিষয়ের দিকে গেলে হয়তো আরেকটা বিষয় আমার বলা হয় না, সমস্যা হয়ে যায়। তাহলে নূর কি? নূর হলো চেতনা, অর্থাৎ যা থেকে আলো এবং অন্ধকার উৎপন্ন হয়, যা থেকে বস্তু এবং শক্তি। খুব খেয়াল করতে হবে আমার কথাগুলোকে, খেয়াল করতে হবে। সেটা হলো একটা বস্তু আর একটা শক্তি। জগতের মধ্যে এই নূরের দুইটা পরিচয় রয়েছে, একটা হলো বস্তু জগতে, আরেকটা হলো শক্তি জগতে। যা কিছু শক্তি তাহা আমরা দেখি না, এই জন্য বুঝি না। শুধুমাত্র বস্তু যেগুলো সেগুলোকে দেখি, পরিমাপ করি এবং সেগুলো দিয়ে আমরা পর্যবেক্ষণ করতে পারি, প্রমাণ করতে পারি, এই জন্য এগুলোকে স্বীকার করি। এই জন্য অনেকে বলে আল্লাহর সত্তাকে প্রমাণ করা যায় না, এই জন্য তারা মানে না, নাস্তিক পরিচয় দেয়, নাউজুবিল্লাহ। কারণ যে ব্যক্তি নাস্তিক পরিচয় দেয়, আল্লাহর সত্তাকে মানে না, সেও তো পরনির্ভরশীল। সে কি নিজে নিজে আল্লাহর এই তৌহিদ থেকে কিছু গ্রহণ করছে না? সে খাবার খাচ্ছে, সন্তানের উপর নির্ভরশীল হচ্ছে, বস্তু জগতের উপর নির্ভরশীল হচ্ছে, তাহলে সে নাস্তিক হয় কিভাবে? স্রষ্টাকে মানে না কিভাবে? অর্থাৎ সে তো স্রষ্টার তার অনিচ্ছা সত্ত্বেও তাকে মানতেই হচ্ছে, না মানলে তো সে কোনো প্রকারে বেঁচে থাকতে পারছে না। যাই হোক, কঠিন কথা যাচ্ছে না। এই জন্য আমি যে কথাগুলো শুরু করেছিলাম, অর্থাৎ আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, আমাদের রুহকে ফুৎকার করে হয়েছে রব নিজে রবের আমর হতে এই রুহকে ফুৎকার করেছেন, প্রকাশিত করেছেন এবং সেই রব তার আল্লাহর যে পরিচয় দিয়েছে নূর, সেই নূর হতে রব তার পরিচয় ঘটাইছেন। এবং এই পরিচয়টা কোন জগৎ থেকে ঘটলো? কুন্ত কানজান মুখফিয়ান ফা আহাবাবতু আন ওরাফা না খালাক্তুল খালাকাল আরাফা। অর্থাৎ গুপ্ত ধনভাণ্ডার, গুপ্ত জগৎ, গোপন জগৎ, যে জগৎ সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই, ধারণা নেই, সেই জগৎ থেকে কিছু মানুষের ধারণা আছে, সেই জগৎ থেকে সৃষ্টি নিস্থির জগৎ থেকে অস্থির জগৎ, অর্থাৎ শক্তি জগৎ থেকে বস্তু জগতে আসে। তাহলে বোঝা যাচ্ছে আমাদের এই দেহ, পঞ্চভৌতিক দেহটা জন্ম হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের যে প্রকৃত সত্তা সেটা আল্লাহ নিজ আমর হতে, আদেশ হতে, অর্থাৎ তার নূরের পরিচয় হতে এই রুহের পরিচয় জাগায় তুলেছেন। এই জন্য দেহের মধ্যে কতগুলো নফস আছে, নফসগুলো মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং দেহটা ব্যবহার করে নফস যাহা অর্জন করলো, যে স্বভাব খাসিলতগুলোকে অর্জন করলো, তাহা পরকালের দিকে আবার নূর যাতে জমা করবে এবং সেটাই হবে হাসরের বিশেষ একটি উত্থান। এবং সে যাহা অর্জন করলো সেটাই তার সে জান্নাতি মাকান বা বাগান, বা শান্তিময় একটি দেহ নিয়ে সে পরকালে প্রভুর সামনে উঠবে কিনা, নাকি সে জাহান্নাম চক্রে অর্থাৎ আগুনের লেলিহান শিখার ভিতরে বিভিন্ন এক রকমের নয়, আমরা নার, ওয়েল এবং হামিম, হাবিয়া, জাহিম, এরকম অনেকগুলো জাহান্নাম এবং অনেকগুলো আগুনের পোড়ানোর পর্যায়গুলো আমরা জানতে পারি। সেগুলো কোনো সময় হয়তো আমি বলবো। যাই হোক, তাহলে বোঝা যাচ্ছে আমরা ছিলাম এক জায়গা থেকে, আমাদেরকে জগতে পাঠানো হয়েছে এবং আমরা আবার ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং আমরা একটি দেহের ভাঙনের মধ্য দিয়ে বলতে পারেন দেহ কি মরে, দেহের আগুনের জায়গায় আগুন ফিরে যায়, তাপের সাথে তাপ, বাতাসের সাথে বাতাস, পানির সাথে পানি, মাটির সাথে মাটি, এবং চেতনামণ্ডিত যে নূর, সে সূক্ষ্ম যে জ্যোতির্ময় সত্তা, সে আবার প্রভুর কাছ থেকে এসেছে, প্রভুর দিকে ফিরে যায়। সে ফিরে যাচ্ছে কি নিয়ে সেটাই ভাবার বিষয়। যা হোক, তাহলে বোঝা যাচ্ছে জন্ম হয়েছে হলো আমাদের এই দেহটার, আমাদের যে প্রকৃত সত্তা সেটা আল্লাহ নিজে তার জাত হতে, তার নূর হতে আমাদেরকে, তার আদেশ হতে আমাদের রুহকে, আমর হতে রুহকে প্রকাশ করেছেন এবং আমরা তার দিকে আবার ফিরে যাই। এবং এই জগতের মধ্যে জান্নাতি জাহান্নামী, আবার একটা দল আছে নৈকট্যশীল। কোরআনে হয়েছে ওলাইকা হুমুল মুকাররাবুন, তারা নৈকট্যশীল দলের ব্যক্তি, অর্থাৎ তারা হলো আল্লাহর নৈকট্যশীল। তারা এই জান্নাত জাহান্নামের চিন্তা ভাবনা নয়, তারা প্রভুর দর্শনে, প্রভুর সাক্ষাতে ধন্য। তারা হিজবুল্লাহ, আল্লাহর দলের চেতনামণ্ডিত মানুষ। তারাই হলো, তাদের মধ্যে নূরে মোহাম্মদ হিস জ্যোতি আরেফিল জ্যোত, অর্থাৎ বস্তু দেহের মধ্যে ওজুদ নিয়ে কখনো কথা বলবো, মানে এই বস্তু দেহের উপর তাদের এই জ্যোতি দেহের প্রজ্বলনটা এমন হয়েছে নুরুন আলা নূর। এটা হাবিবুল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রযোজ্য। তারপরও যারা এই মোহাম্মদী মাকান অর্থাৎ নূরে মোহাম্মদীর জগতে অবগাহন করেন, তারা ওই নূরে মোহাম্মদীর প্রদীপ্ত প্রদীপ হতে সিরাজম মুনিরা, সে প্রদীপ্ত প্রদীপ হতে আলোকিত, এর জন্য তারা সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশপ্রাপ্ত এবং তারাই হলো নৈকট্যশীল দলের মানুষ, হিজবুল্লাহ দলের মানুষ, আল্লাহর আমরা দলের মানুষ। এখন কথা আসে, আল্লাহ তো ঘুমায় না, আসলে আমরা কি ঘুমাই? আমি তো বুঝি না, আমি তো মনে করি আমার দেহটা বুঝি আমি, এই জন্য আমার ঝামেলা লেগে গেছে। আসলে আমিও ঘুমাই না। যখন দেহটা ক্লান্ত হয়ে শ্রান্ত হয়ে কাজকর্ম করে একটা রেস্টের দরকার পড়ে, নিদ্রার মধ্যে ঘুমের মধ্যে থাকে, তখন আমি নামক যে সত্তা আমার দেহের মধ্যে, সে তার শ্বাস প্রশ্বাস চালু রাখে, তার ক্রিয়াক্রম সে অর্থাৎ বন্ধ রাখে না, সে ঘুমায় না। আমি প্রকৃত যে সত্তা সে ঘুমায় না। সে প্রকৃত সত্তা মা বাবা জন্ম দিতে পারে না, তাকে কেউ হত্যাও করতে পারে না, বরঞ্চ হত্যার মধ্য দিয়ে তাকে যদি কেউ বেআইনিভাবে হত্যা করে, সে যদি আল্লাহর পথে হয় তাহলে, অথবা সে যদি আল্লাহর পথে আত্মবিনাশের মধ্য দিয়ে, অর্থাৎ ইউক্তালু ফি সাবিলিল্লাহ, অর্থাৎ সে মৃত্যুর আগে তার দেহের মৃত্যু ঘটায়, মানে জিন্দা থাকতেই যে আল্লাহর পথে নিজেকে সমর্পিত করে দেয় পরিপূর্ণরূপে, ওই ব্যক্তি মরার আগেই মরা। এরকম ব্যক্তিগণ আসলে আল্লাহর নৈকট্যশীল এবং তারাই মুক্তিপ্রাপ্ত, তারাই নাজাতপ্রাপ্ত, তারাই হিজবুল্লাহ দলের। যা হোক, এই আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। তাহলে আমরা কি মুখাপেক্ষী? আমরা মুখাপেক্ষী হয়ে গেছি দেহের ভোগের কারণে। আমরা মুখাপেক্ষী হয়ে গেছি দেহের ভোগের কারণে। অনেকে আবার এটাকে মিলে আমার বিরুদ্ধে শত্রুতা করতে পারেন যে তাহলে কি আল্লাহর সত্তার সাথে মিলান? তা বলি না। আমি শুধু বলতে চাই যে আল্লাহর সত্তা সে তো চিরন্তন সত্তা, কিন্তু আমাদের মধ্যে তার থেকে আগত যে আমরা যে আমি নামক প্রকৃত যে বস্তু, আমি তাকে চিনতে পারতেছি। এই কথাগুলো বলার অর্থ হলো এই স্থূল দেহই যে আমি নই, সেটা হলো আমার নুরি দেহের ছায়াস্বরূপ বলা যেতে পারে এই দেহটা। আল্লাহ কোরআন বলছেন, আলাম তারা ইলা রব্বিকা কাইফা মাদ্দাজিল্লাহ, আল্লাহর দিকে তিনি ছায়াকে প্রলম্বিত করেছেন। এই ছায়া যদিও আমাদের স্থূল দেহ আমরা বুঝতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর ছায়া বলতে আর সুলতান জিল্লুল্লাহ ফিল আরদ, অর্থাৎ জমিনের মধ্যে আল্লাহর সুলতান পর্যায়ের ব্যক্তি, নাজাতপ্রাপ্ত ব্যক্তি, আদম পর্যায়ের ব্যক্তি, মুক্তপ্রাপ্ত ব্যক্তি, তারাই আল্লাহর প্রকৃত ছায়া এবং তারাই হাদি, তারাই পথদাতা, তারাই হেদায়েতের মালিক। জগতের মধ্যে আল্লাহ তাদের উসিলা করে হেদায়েত দান করেন। এই জন্য আমি শুধু এটুকু বলতে চাইলাম যে এখানে কোনো আমি হিংসা এবং শত্রুতা আমি কখনোই চাই না। আমি শুধু চাই যে আমার মধ্যে আমিটাকে, আমি নামক সত্তাকে একবার দেখার চেষ্টা করি, বের করে নিয়ে আসার চেষ্টা করি। একটা কামেল মুর্শিদের দর্পণে আমাকে আমি একবার দর্শন করি, এটাই আমার অনুরোধ। এটা আল্লাহর যে জাত থেকে আমরা নূর জাত, তার আমর হতে আমাদের রূহ প্রকাশ পাইল, সেটা বিষয়টা কি আসলে? কোন রুহের পরিচয় পেলে আমরা আত্মপরিচিতি পাবো? আত্মপরিচিতি পেলে প্রভুর পরিচিতি পাবো, আর আপন প্রভুর পরিচিতি পেলে রব্বুল আলামিন, মহাজগতের সকল আলমের রবের পরিচিতি পাবো। এটা আমাদের বোঝার তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলি আমিন।